আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের আমি অনেকদিন আগে এই জায়গায় একটা ভিডিও দিয়েছিলাম, যদিও সেটা ছিল সেই ভাদ্র থেকে আশ্বিন মাসের ভিতরে, নতুবা এর আগে গ্রীষ্মের শেষে এরকম। কিন্তু আজ যখন আমি হাঁটতেছিলাম আমার বাড়ির গন্তব্য থেকে, তথা আমি বাড়ি থেকে বের হয়ে যখন আমি গন্তব্যের দিকে তথা ছুটছিলাম আমাদের পাশের স্টেশন তথা পূর্ববাগ, তো আমি আজকের প্রকৃতি দেখে প্রায় পাগলহারা হয়ে গেলাম, যেন আমাদের চারপাশটা সোনালি ধানে এইভাবেই সোনালি রূপ ধারণ করে যেমন স্বর্ণবর্ণ হয়েছে, অসাধারণ দেখতে, যেন মনে হচ্ছে সবুজের মাঝে কয়েক টুকরো স্বর্ণ রাখা। ভিউয়ার্স, এটি হলো আমাদের সেই ভাদেশ্বর নাসিরউদ্দিন উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ, যে বিদ্যালয়টি আমার পুরাতন বিদ্যালয়, তথা আমরা এই বিদ্যালয়ে পড়ালেখা করেছি সেই ছোটোবেলা থেকেই। যদিও আমি কিন্ডারগার্টেনে ছিলাম তথা কেজিতে ছিলাম, সেখানে ক্লাস নার্সারি ওয়ান থেকে তথা আমার বড় ভাইয়ের সাথে আমি প্রায় তিন ক্লাস ছিলাম, তারপর উনি নাসিরউদ্দিনে উঠে গেলেন। এই সেই নাসিরউদ্দিন স্কুল আপনারা সামনে দেখতে পাচ্ছেন, ভাদেশ্বর নাসিরউদ্দিন উচ্চ বিদ্যালয়, যেটা গোলাপগঞ্জ থানার একটি ঐতিহ্যবাহী বিদ্যালয় বলা যায়। উনিশশো উনিশ সালে নির্মিত আমাদের এই বিদ্যালয়টি। আর আপনারা দেখতে পাচ্ছেন এই বিদ্যালয়ের পাশ দিয়ে অসাধারণ প্রাকৃতিক কিছু ভিউ। এটা হলো সেই ছড়া, যে ছড়াকে বলা হয়েছে যে অনেকে বলে এটাকে, এই ছড়ার একটা নাম আছে ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মনে হচ্ছে না। তথা ভিউয়ার্স, আপনারা এই সুন্দর প্রকৃতিটি উপভোগ করুন। যে আপনারা এখানে এই মুহূর্তে যদি কেউ এদিকে দিয়ে আসেন, জানি না আমার ভিউয়ার্সদের মধ্যে কেউ এমন কি আছেন গোলাপগঞ্জ থানার যে এই জায়গাটি চিনেন, কি বলবো, আপনারা অসাধারণ একটি মুহূর্ত কাটাতে পারবেন, এই দিক দিয়ে হাঁটতে পারবেন। তাছাড়া এই যে আমার তো ইচ্ছে হচ্ছে যে ওখানে কেউ একজন এই অগ্রহায়ণ মাসের খড়গুলো তাপ পোহাতে রেখে গেছে, যেহেতু খড় তাপ পোহাতে হয়, কারণ খড়গুলো শুকিয়ে নিতে হয়, তারপর গরুর খাবারের উদ্দেশ্যে এগুলো রেখে দিতে হয়। ফেনি বলে আমাদের সিলেটি অঞ্চলে, সেই ফেনির মতো উঁচু করে এগুলোকে রেখে দিতে হয়। আর এই কি বলবো, এই এই মাসের এই খড়গুলো কিন্তু দেখতে অসাধারণ। তথা ভিউয়ার্স, এটি তো আপনারা জানেনই যে অগ্রহায়ণ মাস তথা আমরা আগন বলি সিলেটি ভাষায়, সেই আগনের সময় সামনে আছে সেই আমাদের প্রিয় স্থানটি, যেটা আমাদের ফিশারি বলি এই এলাকাটাকে। আর ওই দিক দিয়ে একটা ফিশারি যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে ফিশারি গাছতলা আছে। আর ওইটি ও সামনের পথটা কিন্তু আমাদের সেই পুরাতন খেয়াঘাট তথা মেহেরপুর এবং তেরাপুরের যে খেয়াঘাটটা ছিল, আমরা ওই দিক দিয়ে আগে নদী পারাপার দিয়ে সামনে আমাদের তেরাপুর চলে যেতাম। ভিউয়ার্স, আপনারা আমার সাথে যারা আছেন অবশ্যই আছেন, আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আপনাদের আমি পরবর্তীতে আমাদের এই কুড়া নদীর ওপারে কিছু অংশ আছে অসাধারণ এই ধান ক্ষেতের ভিউগুলো দেখাবো ইনশাল্লাহ।
আর আপনারা দেখুন, এটি আমার কিন্তু মাতৃভূমি, এটি আমারই অঞ্চল তথা আমারই গ্রাম, এই সামনে আমার বাড়ি। আপনাদের বলতে হচ্ছে, আপনারা দেখুন যে আগুনের আজকের মুহূর্তটি কি অসাধারণ। ভিউয়ার, সত্যি বলতে রৌদ্রোজ্জ্বল এই অগ্রহায়ণ মাসটি এমনই যে বাংলাদেশের সর্বত্র কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো প্রকাশ পায়, এই সময় থেকে শুরু হয়ে যায়। তথা আমি যদি বলি হেমন্তকালের শেষ দিক থেকে তথা কার্তিক মাস থেকে সেই আভাসটা পাওয়া যায়, আর অগ্রহায়ণ মাস থেকে শুরু হয়ে যায়, আর তা কিন্তু একেবারে শেষ হয় বসন্তে তথা চৈত্র মাস পর্যন্ত এই সৌন্দর্যের দিকটা বাড়তে বাড়তে চলে যায় তথা ঋতুরাজ বসন্ত চলে আসে। হ্যাঁ, তা বলতে হচ্ছে যে অগ্রহায়ণ মাসের সৌন্দর্য একটি দিক, শীতকালীন মৌসুম, আর বসন্তকালের সৌন্দর্য আরেকটা দিক। সেটা হলো যখন এই গরম গরমকালের যে বায়ু প্রবাহ যেটা, তা আস্তে আস্তে কিন্তু প্রকৃতির সাথে মিশতে থাকে এবং শীত ততটা থাকে না, মনের মধ্যে অন্য অন্য ধরনের একটা ফিলিংস চলে আসে, অনুভব চলে আসে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশটা কিন্তু আজ অসাধারণ লাগতেছে। আপনারা যারা নতুন অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবাইকে আমার বলতে হচ্ছে যে আমি সামনে আপনাদের জন্য অসাধারণ কিছু ভিডিও উপস্থাপন করব। সামনে আমার কিছু প্ল্যান আছে, যে তোমার এপিকালচারের একটি বিষয় আমি এখন ছোটো যে মৌমাছিটা অ্যাপিস ফ্লোরিয়ার এক কয়েকটি চাকের আমার প্রয়োজন, সেগুলো খুঁজতে আমি কিন্তু আমাদের গ্রামের ওই ওই ওইখাংশে আমি যাব। আপনাদের তখন আমাদের এই গ্রামের পিছন দিকের বন বিভাগের যে দৃশ্যগুলো আপনাদের আমি উপভোগ করাবো। ভিউয়ার্স, অসাধারণ মুহূর্তটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি চাপবেন। ছোট্ট এই ভিডিওটিতে আমি এখানে শেষ করতেছি ভিউয়ার্স, পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে। আমি যদি আপনাদের পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের আমি কিছু আরও অসাধারণ মুহূর্ত তুলে ধরবো। এই সামনে কিছু সনবন আছে, ওই দিক দিয়ে গেলে কিছু পাখির কলরব শোনা যায়, অসাধারণ। কি বলবো যে এই দিক দিয়ে না আসলে বুঝতে পারবেন না। এই দিক দিয়ে আমি শুধু বলছি না যে আমাদের দেশে শুধু আমাদের এলাকাটা, এরকম অনেক এলাকা থাকে যা আমরা সচরাচর যাওয়া হয় না। দৈনন্দিন ব্যস্ততার কাজে আমরা এতটুকু লিপ্ত থাকি যে আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের উপভোগের টাইমই থাকে না। আর যদিও আমাদের কিছু নির্দিষ্ট প্ল্যাটফর্ম আছে যেগুলো পর্যটক এরিয়া, যেমন আমাদের সিলেটে বিখ্যাত কিছু এরিয়া আছে, আপনারা তো জানেন, সেই শ্রীমঙ্গলের চা বাগান, কুলাউড়া, লাউয়াছড়া জাতীয় উদ্যান, তাছাড়া সিলেটের অন্যান্য অঞ্চল, জাকারিয়া সিটি, বিভিন্ন অঞ্চল, তথা আমাদের এমসি কলেজ ধরতে পারেন, সেই এমসি কলেজের পিছন দিকটা যেটা বোটানিক্যাল, এই যে আমাদের কৃষি ইনস্টিটিউশন বিশ্ববিদ্যালয় যেটা হয়েছে আর কি, অনেক কিছু আছে। তো ভিউয়ার্স, জানি না আপনাদের আমাদের এই অঞ্চলটা কেমন লাগলো, আপনারা লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদের জানাবেন, আমাকে জানাবেন যে কেমন লাগলো।
ওই যে আমার সামনে ওপারেতে একটি গ্রাম আছে, তার নাম হলো তেরাপুর গ্রাম। অসাধারণ সেই গ্রামের প্রাকৃতিক দৃশ্য কিন্তু চোখ জোড়ানোর মতো। অবশ্যই আপনাদের আমি পরবর্তী ভিডিওগুলোতে আমি আপনাদের শেয়ার করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন রৌদ্রোজ্জ্বল দিনে কি কি সুন্দর এই যে এই গাছটিতে একটি ফিঙ্গে পাখি এসে বসলো। ভিউয়ার্স, ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন অবশ্যই।